আসসালামু আলাইকুম আমার সংগ্রামী ছোট ভাই বোনগুলো, আমি জানি তোমরা আসলে অনেক কষ্টে আছো। এই বড় ভাই থাকতে ইনশাল্লাহ তোমাদেরকে কষ্ট করতে দিব না। তোমাদের সামনে এগ্রি পরীক্ষা, জিএসটি পরীক্ষা, রাবির পরীক্ষা, এই তিনটা বড় বড় জায়গার পরীক্ষা। বাট তোমাদের এখন হন্য হয়ে একদম অল্প টাকায় তোমরা একটা এক্সাম ব্যাচ খুঁজতেছো। এমন একটা টাকা যেই টাকা অ্যাফোর্ড করতে তোমাদের বাসা থেকে কোনো প্রেশার হবে না, কিচ্ছু হবে না, এবং প্রশ্নের কোয়ালিটি থাকবে একদম বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, তুমি ঠিক জায়গাতে আসছো। মাত্র দুইশো উনপঞ্চাশ টাকায় কৃষি, রাবি, জিএসটি তিনটা জায়গার সমস্ত তোমার এক্সাম সম্পূর্ণরূপে পূরণ হয়ে যাবে। আর দুইশো উনপঞ্চাশ টাকা তোমার গায়েও লাগবে না। চাইলে এই টাকাটা আরও আমরা ফ্রি রাখতে পারতাম, কিন্তু এই অল্প টাকাটা রাখছি দুইটা কারণে। একটা হচ্ছে এই প্রশ্ন আমাদের ওয়েবসাইটে পরীক্ষা হবে, সেখানে একটু সময় লাগবে, টাইপ করতে একটু পেমেন্ট দেওয়া লাগে, আর হলো তোমাদের সিরিয়াসনেস ধরে রাখার জন্য। ঠিক আছে, তো ছাব্বিশ মার্চ থেকে শুরু হয়ে আট মে পর্যন্ত পরীক্ষা চলবে। এর মধ্যে ছাব্বিশ মার্চ থেকে এগারো এপ্রিল পর্যন্ত কৃষি গুচ্ছের জন্য পরীক্ষা হবে টোটাল দশটা। ষোলো তারিখ থেকে ষোলো এপ্রিল থেকে পঁচিশ এপ্রিল পর্যন্ত রাজশাহী ইউনিভার্সিটির জন্য পরীক্ষা হবে আটটা। এর মাঝখানে একটা চমক আছে, খুলনা ইউনিভার্সিটির আগের দিন, আগের দিনও একটা পরীক্ষা আছে। খুলনা ইউনিভার্সিটির আগের দিন খুলনা ইউনিভার্সিটির জন্য একটা বোনাস পরীক্ষা আছে। ঠিক আছে, তাহলে রাবির জন্য আটটা, খুবির জন্য একটা পরীক্ষা, জাস্ট আগের দিন একটা কনফিডেন্স বুস্ট এক্সাম নয়টা, আর তোমার হচ্ছে জিএসটির জন্য পরীক্ষা আছে হচ্ছে নয়টা। তাহলে জিএসটির জন্য নয়টা, রাবির জন্য আটটা, সতেরোটা। খুলনা ইউনিভার্সিটির পরীক্ষার আগের দিন একটা Khulna university confidence boost exam আছে একটা, আর হলো কৃষির আগে দশটা। টোটাল পরীক্ষা হচ্ছে আঠাইশটা। শুরু ছাব্বিশ মার্চ থেকে। আগের পরীক্ষাগুলোও তুমি দিতে পারবা, সমস্ত পরীক্ষা ওয়েবসাইটে থাকবে। আগের হয়ে যাওয়া পরীক্ষাগুলো তুমি ওয়েব অ্যাপ থেকে দিতে পারবা। সো তুমি যদি দুই চার দিন পরেও জয়েন করো, টেনশন করার কোনো কারণ নাই। দুই চার দিন পরে জয়েন করলেও তুমি আলটিমেটলি পরীক্ষাগুলো সুন্দর করে স্মুথ ওয়েতে দিতে পারবা। তাহলে আর দেরি কেন, যুক্ত হয়ে যেতে পারো। তো চলো এবার কিভাবে তুমি ভর্তি হবা সেটা তোমাকে একবার দেখায় নিয়ে আসি। কৃষির জন্য, রাবির জন্য এবং জিএসটির জন্য এই তিন জায়গার একটাই সমাধান, এই বিখ্যাত এক্সাম ব্যাচটা। কিভাবে এনরোল করবা চলো দেখি। এবার প্রথমেই তুমি চলে যাবা তোমার মোবাইল ফোন দিয়ে গুগল ক্রোম ব্রাউজার অথবা Opera mini. Google Chrome browser কাজ না করলে অপেরা মিনি দিয়ে তুমি চলে যাবা। কোথায় চলে যাবা? ক্রোম বা গুগল অপেরা মিনি দিয়ে W W W dot D M C station S T A T I O N D M C station B D dot com. আমি আবারও বলতেছি W W W dot D M C station S T A T I O N তারপরে বিডি বিডি ডট কম, এই ওয়েবসাইটে চলে যাবা। চলে যাওয়ার পর ওয়েবসাইটের ডান দিকে দেখবা লগ ইন বা রেজিস্ট্রেশন একটা অপশন আসবে। যদি আগে কখনো লগ ইন বা রেজিস্ট্রেশন করে না থাকো, এই অপশনটা আসবে, এখানে ক্লিক করবা। ক্লিক করে তুমি ফোন নম্বর দিবা। ফোন নম্বর দিয়ে তুমি লগ ইন বা রেজিস্ট্রেশন করবা। তো প্রথমবার হলে তোমাকে রেজিস্ট্রেশন করতে বলবে। আমি অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলছি, তো আমি নম্বরটা হচ্ছে দেই, এটা আমাদের অফিসের নম্বর।
দিলাম। তারপরে হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড, তো তুমি লগ ইন বা রেজিস্ট্রেশন করে নিবা, ঠিক আছে? ওকে, তো দেখো করলেই তুমি হচ্ছে ধরো এটা তুমি সেভ করে রাখলাম। এবার তুমি ড্যাশবোর্ডে চলে যে কোর্স সমূহতে কোর্স সমূহতে চলে যাও, কোর্স সমূহতে চলে যে তুমি দেখো এখানে সবগুলার হচ্ছে কোর্স আছে। এই যে এইচএসসি চব্বিশ এবং এইচএসসি তেইশের হচ্ছে admission, এখানে ক্লিক করো, এই আইকনের উপরে হচ্ছে ক্লিক করো, এই আইকনের সরি বিস্তারিত দেখোতে ক্লিক করো, বিস্তারিত দেখোতে ক্লিক করে এই যে কোর্সটি কিনুন, এখানে ক্লিক করলেই হয়ে যাবে, ঠিক আছে? কোর্সটি কিনুনে ক্লিক করে বিকাশ অপশন আসবে, পে দুইশো উনপঞ্চাশ টাকায় ক্লিক করে তুমি খুব সহজেই কি করতে পারবা, তুমি তোমার বিকাশের বিকাশ দিয়ে এটা কিনে ফেলতে পারবা। আর এই কোর্স কেনার সময় দেখবে যে বিকাশের একটা পিন নম্বর চাবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা পুরো দুনিয়াতে তুমি বিকাশ দিয়ে যদি কোনো কিছু কেনাকাটা করতে চাও, বিকাশ হচ্ছে পিন নম্বর চাই। এই পিন নম্বরটা রাহাত ভাইয়ের কাছে আসবে না, এই পিন নম্বরটা বিকাশের কাছেই থাকে। সো এটা একদম সেফ। আমি ধরো মাঝে মাঝে আমার বিকাশে লাখ টাকা থাকে, ঠিক আছে, এটা দিয়ে যখন আমি কোনো জায়গায় কিনতে যাই, সেম যে কোনো জায়গায় কিনতে গেলে বিকাশের পিন চাই, এই পিনটা সম্পূর্ণ সেফ, এটা বিকাশের কাছে থাকে, আমার কাছে থাকে না। সো টেনশন করার কোনো কারণ নাই। দোকান থেকে যদি পাঠানো লাগে ওই সেম কথাটাই বলবা দোকানদারকে, এটা আমাদের কাছে আসে না, এটা বিকাশের কাছে থাকে। সো এখানে পে দুইশো উনপঞ্চাশ টাকায় ক্লিক করে তুমি আলটিমেটলি বিকাশ দিয়ে কিনে ফেলতে পারবে। আমি তো কোর্সটা আমি আসলে কিনে রাখছি আমার এখানে, এই জন্য এটা আসতেছে। তুমি দিও, দিয়ে তারপরে তো পারবাই। তাহলে কি বুঝছো? W W W dot D M C station B D dot com এই ওয়েবসাইটে যাবা, ডান দিকে হচ্ছে লগ ইন বা রেজিস্ট্রেশন করবা ফোন নম্বর দিয়ে। যদি আগে কখনো রেজিস্ট্রেশন করা না থাকে রেজিস্ট্রেশন করে নিও। দেন তুমি এইদিকে এসে তুমি আমাদের কোর্স সমূহতে একটু সোয়াইপ করে এই যে এইরকম agri G S T R U special exam batch দেওয়া আছে, সেইখানে ক্লিক করবা। ক্লিক করে ওই যে বিস্তারিত দেখো, আমি আবারও যদি তোমাকে দেখাই, এই যে বিস্তারিত দেখোতে ক্লিক করবা, দেন সেখান থেকে হচ্ছে কোর্সটি কিনুন, কিনুনে ক্লিক করে তুমি খুব সহজে কিনে ফেলতে পারবা। ঠিক আছে, অনেক ধন্যবাদ, যুক্ত হয়ে যাও আমাদের এই বিখ্যাত এক্সাম ব্যাচে।